এই কোয়ারিগুলা, বালুর মোয়াল এবং কোয়ারিগুলা এসিল্যান্ড এবং টিওনর মাধ্যমে খাস কানেকশনে সারা জীবন চলে আসছে স্যার। এখন এই বিগত এই 5 বছর থেকে, এই 5 বছর থেকে স্যার কি যে একটা ঘটনা ঘটলো, আর কয়েকজন মানুষ এর লগে একটা সিন্ডিকেট হয়ে এইসব কোয়ারিগুলা, বালুর মোয়ালগুলা বন্ধ স্যার। আমাদের ট্রাকে লেখা আছে স্যার, সাধারণ পরিবহন, আমরা যা পাই তা বহন করি স্যার। বর্ডার থেকে আমরা মাল নিয়ে সিলেটে আসি, আসার পরে সিলেট আমাদের এই ডিসি সাহেব, ইউএনও সাহেবকে দিয়ে এবং টিএনও সাহেবকে দিয়ে এবং আরো ঊর্ধ্বতন কর্মকর্তা দিয়ে এবং যৌথ বাহিনী, সেনাবাহিনী দিয়ে রাতে আঁধারে স্যার আমাদের ট্রাক গাড়ির ড্রাইভারগুলাকে মারধর করা হয়েছে এবং কি ট্রাকের যে মালগুলা, এই মালগুলা রাস্তায় এক সাইডে ফেলে আবার সকালে দেখি সেই মালগুলা নাই স্যার। এবং কি আমার এই যে ট্রাকের মালগুলা, বালুগুলা, এই ট্রাক ড্রাইভার আজকে হয়রানি স্যার। দেখেন বিভিন্ন মালিকের মাল, এই মালিকের মাল না পাইয়া স্যার ট্রাকের ড্রাইভারের উপরে মামলা দিতেছে, মালিকদের উপরে মামলা দিতেছে স্যার। স্যার, এই ট্রাকের উপরে এমন এক নির্যাতন আরম্ভ হয়েছে স্যার, সরকারের খাতায় আমরা সেবক, 3 নম্বর স্থানে নাম লেখা আমরা সেবক, কিন্তু আমরা দেখা যায় আজকে ঘাতকের উপরে ঘাতক। স্যার, দুঃখ কিভাবে বলবো, কিন্তু এরপরেও আমরা আপনাদেরকে সম্মান করে স্যার, আমরা ডিসি স্যারকে স্মারকলিপি বারবার দিয়েছি। স্মারকলিপি দিতে দিতে তখন লাস্টে 15 দিন আগে বা 20 দিন আগে স্যার আমাদেরকে ডাকাইছেন। ডাকানির পরে তখন আমরা গেছি স্যার, বসছি। বসার পরে তখন ডিসি সাহেব বললেন যে ঈদের কয়েকদিন আগে স্যার, উনি বললেন যে আমরা এই অভিযানে নামবো। তখন আমরা বললাম, স্যার, সামনে ঈদ, আর দয়া করিয়া স্যার, আপনারা অভিযানে যাইন যদি আমরা শ্রমিকগুলা এমন গরিব মানুষ আরো সব মরি যাইব স্যার, দয়া করিয়া যাইন না যে স্যার। উনি বললেন যে না না, আমরা যেতে হবে। আমি বললাম, কারণ কি? উনি বললেন যে সিলেটের যা কিছু আছে সব অবৈধ, আর এলসি বৈধ। যদি এলসি বৈধ হয়, তাইলে এই পাথরগুলা, আস্তা পাথর ঢাকায় যাবে স্যার, সিলেটে কোনো ক্রাশার হবে না, ঢাকায় যাবে পাথরগুলা। এই পাথরগুলা ঢাকায় ক্রাশিং হওয়ার পরে সিলেটের মানুষ ঢাকা থেকে পাথর খরিদ করে সিলেটে কাজ করবে স্যার। বর্তমানে যে বিল্ডিং এ আছেন স্যার, সেই বিল্ডিং এ তো ট্রাকে মালগুলা এনে দিছে এই জাফলংয়ের কোয়ারির, গোলাপগঞ্জের কোয়ারির পাথরগুলা দিয়ে তো সিলেটের হাজার হাজার বিল্ডিংগুলা কাজ হয়েছে স্যার। আজকে আমরা ঢাকা থেকে কি মাল আনিয়ে আমরা সিলেটে কাজ করব স্যার? সেই তৌফিক কি আমাদের আছে স্যার? কিন্তু দেখেন স্যার, আরেকটা কথা স্যার, আমার এই যে রাতের আঁধারে যে আমার শ্রমিক বাইপাসে মারধর করা হয়েছে স্যার, এবং কি দাসপাড়ায় আমার শ্রমিককে মারধর করা হয়েছে স্যার। কিন্তু আমরা কি বলবো, দুঃখের বিষয় স্যার, আমরা প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছি স্যার, কিন্তু আমাদেরকে আশ্বাস দিচ্ছেন যাইব না বলে, কিন্তু আবার রাত্রে ওনারা টিম পাঠাইয়া আমাদের ড্রাইভারকে মারধর করা হয়। এই যে পাথরগুলা ফালাইয়া আবার পাথরগুলা কোথায় চলে যায়, সেটার তো কোনো দাঁড়া দিশা আমি পাইছি না স্যার। আমি রাগের জ্বালায় আমি বলেছি যে ডিসি সাহেব, আমাদের এই যে অন্তত 20-22 লাখ টাকার মাল ওই পয়েন্টে, 50-60 লাখ টাকার মাল ওই পয়েন্টে ফালাইছিল, এই মালগুলা কোথায় গেল? এখন ড্রাইভাররা এগুলা কিভাবে পূরণ করবে? দয়া করিয়া ওগুলো আপনারা পূরণ করুকা। আমার গাড়ির যত মাল আছে স্যার, এগুলা আপনারা পূরণ করুকা, আমি কইছি স্যার। এর পাশাপাশি স্যার, আমরা স্যারের কাছে বারবার কইছি, স্যার, দেখউক্কা আমরা নিরীহ মানুষ, আমরা সিলেটে কোনো কলকারখানা নাই, গার্মেন্টস নাই, ইন্ডাস্ট্রি নাই, কোনো ধরনের ফ্যাক্টরি নাই। আমরা সারা বাংলাদেশের মানুষ, একমাত্র এই কোয়ারির উপরে, বালুর কোয়ারির উপরে আমরা নির্ভরশীল। এই বালুর কোয়ারির উপরে আর পাথরের উপরে আমরা নির্ভরশীল স্যার। দয়া করিয়া স্যার, আমরার ওটা ব্যবস্থা করি দেউক্কা। স্যারে খালি আশ্বাস দিয়া দিয়া আর আমরার উপরে স্টিল রুলার চালাই দিছইন স্যার। আমরা কিতা করমু স্যার? এরপরে আমি বলছি আমার ডিসি সাহেবরে যে আপনি এদিকে বলছেন যে এই কোয়ারি খোলা যাবে না, আর আরেকদিকে দেখেন সন্ধ্যার পর থেকে বা দিনে এখনো এই মুহূর্তেও আছে স্যার, এই মুহূর্তে আছে স্যার, এই ভিডিওতে দেখেন স্যার, হাজার হাজার নৌকা, লাখ লাখ নৌকা লোড হইয়া কোথায় যাচ্ছে স্যার? আমরা ওই জায়গায় যদি বাধা দেওয়ার গেছিল এক পক্ষ, দেখা যায় আমাদের প্রশাসন গিয়া ওদেরকে সারিয়ে দিয়েছে এবং টিএম সাহেবে, এসিল্যান্ড সাহেবে গিয়া এগুলা সারাইয়া দিলেইছইন। আর ট্রাকো মাল লইলে ওই যায় অবৈধ, ট্রাকো বালু লইলে ওই যায় অবৈধ, এগুলা হাত করা লাগাইয়া ড্রাইভার গেল আর গাড়ি রাস্তাত পড়ছে, মাল ইগুন কোথায় চলে গেছে স্যার? আমি দয়া করিয়া কইলাম স্যার, আমরার এই চার পাঁচটা ছয়টা দাবি, ছয়টা দাবির মাঝে স্যার আমি দয়া করি কইলাম, আমরা গরিব মানুষ, সিলেটর আপামর জনতা সহ আমরা এগুলোর লগে জর্জরিত, পাথরের লগে সব জর্জরিত। এই সিএনজি মানুষ টানে, হবিগঞ্জ থেকে শ্রমজীবী মানুষ আছে, সুনামগঞ্জ থেকে শ্রমজীবী মানুষ আছে, মৌলভীবাজার থেকে শ্রমজীবী মানুষ এসে কোয়ারিতে কাজ করে স্যার, এই বাসে বহন করতে হয়। এর কারণে আমরা সব জর্জরিত স্যার, এই কোয়ারির লগে, বালুর লগে, পাথরের লগে। তা আমি আশা করি স্যার, দয়া করিয়া কইলাম স্যার, আমরা সিলেটের শ্রমজীবী মানুষকে এবং শ্রমিকদেরকে এবং পরিবহন জগৎকে দয়া করিয়া আপনারা একটা ক্লিয়ার করিয়া দেউক্কা, এই কোয়ারিগুলা ওপেন করি দেউক্কা এবং আমরা যে এই যে মামলা হামলা এগুলা তো আমরা বিরত দেউক্কা দয়া করিয়া। আর ভুল ত্রুটি হইলে স্যার দয়া করে ক্ষমা করবা। আসসালামু আলাইকুম।